জয় শ্রী রাধে। সুধী ভক্তবৃন্দ, আগামী 11 সেপ্টেম্বর 2024 বুধবার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের হাল্লাদিনী শক্তি শ্রীমতী রাধা ঠাকুরানীর শুভ আবির্ভাব তিথি রাধা অষ্টমী। আজকের এই ভিডিওতে বর্ণনা করব এই রাধাষ্টমী কী, রাধাষ্টমী আপনি কিভাবে পালন করবেন, রাধাষ্টমী কেন এত গুরুত্বপূর্ণ, রাধাষ্টমী সারাদিন নির্জলা উপবাস করতে হবে নাকি অর্ধ দিবস করলেই হবে, অর্ধ দিবস উপবাস করার পর অন্নভোজন করতে হবে নাকি অনুকল্প প্রসাদ, ফল, জল, দুধ, বাদাম এই সমস্ত কিছু গ্রহণ করতে হবে। আজকের এই ভিডিওতে এই সম্পূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমরা জানব এই রাধারানী কে, কেন আমরা রাধাষ্টমী পালন করব, রাধাষ্টমী পালন করার কি এমন আবশ্যকতা আছে। তো শাস্ত্রে বলা হয়েছে এই রাধারানী হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় শক্তি, হাল্লাদিনী শক্তি। যেমন আমরা যদি কাউকে ভালোবাসি বা কেউ কাউকে ভালোবাসে, সেই ভালোবাসা সে কিভাবে প্রকাশ করে? হয়তো মুখ দিয়ে, হয়তো বা চোখ দিয়ে। এইভাবে আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে সেগুলো দিয়ে আমাদের ভালোবাসা আমরা প্রকাশ করি। যেমন একটি গাছে ফুল ফুটেছে, সেই ফুলটি খুব সুন্দর, আপনার সেই ফুলটি ভালো লেগেছে, তো সেই ভালো লাগা আমরা মুখ দিয়ে, চোখ দিয়ে বা আমাদের অঙ্গভঙ্গির মাধ্যমে সেটা প্রকাশ করতে পারি। কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু অসীম শক্তির অধিকারী, তিনি সকলের সৃষ্টিকর্তা, তাই তিনি তার সেই ভালো লাগা শক্তিকে রূপ দান করতে পারেন। আর সেই রূপটি হচ্ছে শ্রীমতী রাধারানী, যিনি রাসমণ্ডলে আবির্ভূত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবার জন্য পুষ্প চয়ন করার জন্য ধাবিত হয়েছেন। এই জন্য রাসের প্রথম অক্ষর রা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার নিমিত্তে পুষ্প চয়ন করার জন্য ধাবিত হয়েছিলেন। সেই ধা শব্দ, রা এবং ধা, এই দুইটি শব্দ একত্রিত করে তার নাম হল রাধা, যিনি রাসমণ্ডলে আবির্ভূত হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার জন্য পুষ্পচয়ন করার জন্য ধাবিত হয়েছিলেন, তার নাম হচ্ছে রাধা। সেই রাধা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভালোবাসার শক্তি, মানে হৃদয়। ভগবানের যে একটা ভালোবাসার হৃদয় আছে, আমরা সেটাকে বাহিরে প্রকাশ করতে পারি না, আর ভগবান সেটাকে প্রকাশ করতে পারে। রাধা কৃষ্ণ এক তনু হায় নিধুবন মাঝে, বংশী বাজায়। রাধাকৃষ্ণ এক তনু, সে নিধুবন মাঝে বংশী বাজায়, সে আলাদা নয়। যদিও তিনি আলাদা নন, কিন্তু লীলা আস্বাদন করার জন্য তিনি দুইটি রূপ ধারণ করেছেন, যে কথা চৈতন্য চরিতামৃতে খুব সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে। তো এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে এটা আবার কোনো কথা হলো? এক ব্যক্তি দুইটি রূপ ধারণ করতে পারে, আবার একটি হতে পারে? হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ তিনি দুইটি রূপ ধারণ করেছেন, রাধা এবং কৃষ্ণ। আবার পুনরায় সেই রাধা কৃষ্ণের নাম প্রচার করার জন্য, রাধা রানীর মহিমা প্রকাশ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী পুনরায় এই কলিযুগে শ্রীচৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়েছিলেন। তাই বৈষ্ণব কবি গেয়েছেন, রাধার মহিমা প্রেমরস সীমা জগতে জানা তোকে। এই যে রাধার মহিমা প্রকাশ করার জন্য রাধাকৃষ্ণের মিলিত তনু শ্রী গৌরাঙ্গ রূপ নিয়ে মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। তো আমার এই ছোট মুখে রাধারানীর মহিমা কি আর প্রকাশ করব, কি আর বলবো? সে যে প্রেম রস্য সীমা, মানে প্রেম রসের চরম সীমা, পরম পরাকাষ্ঠা হচ্ছে শ্রীমতী রাধারানী। তাই সেই লীলা আস্বাদন করতে গেলে আমাদের ওরকম যোগ্যতার প্রয়োজন। তো শ্রীমতী রাধারানী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে যেভাবে সেবা করেছিলেন, যেভাবে তাকে ভালোবেসেছিলেন, যেভাবে তিনি তার কৃপা লাভ করেছিলেন, আমরা যেন তার বিন্দু মাত্র হলেও পেতে পারি। এজন্য যদি আমরা রাধা কৃষ্ণের, বিশেষ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে চাই, তার জন্য রাধারানীর কৃপা আমাদের অবশ্যই প্রয়োজন। তাই আমরা সকলে মিলে রাধারানীকে সন্তুষ্ট করার জন্য, রাধারানীর কৃপা লাভ করার জন্য এই রাধাষ্টমী ব্রত যত্ন সহকারে পালন করব। শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে তিনি আবির্ভূত হয়েছিলেন। তাই আমরা ওই দিন ওই তিথিতে উপবাস ব্রত করব। তো শাস্ত্রে বলা হয়েছে, ভাদ্র মাসের অষ্টমী তিথিতে শ্রীমতী রাধারানী মধ্যাহ্ন সময় আবির্ভূত হয়েছিলেন। তাই অনেক ভক্ত আছেন যারা মধ্যাহ্ন সময় পর্যন্ত উপবাস ব্রত করেন। শাস্ত্রে মধ্যাহ্ন সময়ে উপবাস ব্রতের কথা বলা হয়েছে। আবার শাস্ত্রে এও বলা হয়েছে যে কেউ যদি সারাদিন উপবাস করার মতো তার সামর্থ্য থাকে, তাহলে অবশ্যই সে সারাদিন উপবাস ব্রত করতে পারেন।
কুমকুমাকর কাঞ্চনার্য
কেউ যদি যত্ন সহকারে এই রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে তার কোটি জন্মার্জিত ব্রহ্মহত্যা আদি পাপ সকল নষ্ট হয়ে যায়।
চিতাঞ্জগন্ধ
রাধাষ্টমী ব্রত একবার যদি কেউ পালন করে তাহলে সহস্র একাদশী পালনের ১০০ গুণ ফল লাভ হয়। পর্বত সমান স্বর্ণ দান করলে যে ফল লাভ হয় তার ১০০ গুণ ফল লাভ হয় এই রাধাষ্টমী ব্রত পালন করলে।
রাধিকা মচমাত্মপাদপ
একবার রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। একবার রাধাষ্টমী যত্ন সহকারে পালন করলে গঙ্গা আদি তীর্থ দর্শনের ফল লাভ হয়। যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলায় রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে তার কুটিকুল সহ বিষ্ণু লোকে নিত্যকাল বিরাজ করেন। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে গোহত্যা, ব্রহ্মহত্যা সহ সকল পাপ বিনষ্ট হয়। যদি কোনো মূঢ় ব্যক্তি জেনে বা না জেনে রাধাষ্টমী ব্রত পালন না করে তাহলে কোটি কল্পেও সে নরক যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাবে না।
চিত্রপট শাটিকা।
যে রাধাষ্টমী ব্রত পালন করে না সে কোটি কল্প নরকে বাস করে থাকে। আর যদি কখনো এই পৃথিবীতে জন্মগ্রহণ করে তাহলে তাকে বিধবা হতে হয়। যদি কেউ রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করে তাহলে সে নিত্যকাল বৈকুণ্ঠ লোকে বাস করার সৌভাগ্য অর্জন করে। কোটি জন্মার্জিত পাপরাশি ভক্তিপূর্ণ রাধাষ্টমী ব্রত পালনে বিনষ্ট হয়। কেউ যদি রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে গঙ্গাদি তীর্থসমূহে স্নান করার সুফল লাভ করে থাকে। এখন মধ্যাহ্ন সময়ে উপবাস করার পর আমরা কি গ্রহণ করব? তো যারা মধ্যাহ্ন সময় পর্যন্ত অর্থাৎ দুপুরবেলা পর্যন্ত উপবাস ব্রত করবেন তারা কিভাবে এই ব্রত সমাপ্ত করবেন? দুপুরবেলা শ্রীমতী রাধা ঠাকুরানীর বিগ্রহ অথবা রাধাকৃষ্ণের বিগ্রহতে অভিষেক করাবেন। ঠিক যেমন জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের যেভাবে অভিষেক করানো হয়েছিল ঠিক সেভাবে আপনি অভিষেক করাতে পারেন। আর যদি সেরকম বিগ্রহ না থাকে তাহলে রাধারানীর চিত্রপট, যদি চিত্রপট না থাকে রাধাকৃষ্ণের চিত্রপট, সেই চিত্রপটের সামনে পুষ্প নিয়ে প্রণাম মন্ত্র উচ্চারণ করে সেই রাধা ঠাকুরানীকে এই পুষ্প অর্পণ করবেন, প্রণাম করবেন এবং সেই ভোরবেলা থেকে ব্রাহ্ম মুহূর্ত থেকে শুরু করে মধ্যাহ্ন সময় পর্যন্ত সে রাধা ঠাকুরানীর লীলা কথা গুণকীর্তন করতে পারেন। এভাবে সারা দিন অতিবাহিত করতে পারেন, কিন্তু মধ্যাহ্ন সময় পর্যন্ত অবশ্যই সেটা করা উচিত। রাধিকা অষ্টকম ভক্তিভরে কীর্তন করবেন এভাবে।
কুঙ্কুমাক্ত কাঞ্চনার্য গর্বহারী গৌরবা পীতনাঞ্চিতাঞ্জগন্ধ কীর্তিনিন্দি গৌরভা। বল্লবেশ শুনু সর্ব বাঞ্ছিতার্থ সাধিকা, মচমাত্ম পাদ পদ্ম দাসদাস্তু রাধিকা।
যদি আপনি কীর্তন করতে না পারেন বা কীর্তন করার পদ্ধতি আপনার জানা নাই, উচ্চারণের সমস্যা হচ্ছে, তাহলে আমাদের একটি ভজন কীর্তনের চ্যানেল আছে, সেখানে এই অষ্টকমটি লিখিত আকারে, ভিডিও আকারে আপলোড করা হয়েছে। আপনাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে, অথবা আপনারা এই লেখাটি লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। আর যদি সেরকম ব্যবস্থা না থাকে তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, কারণ হরে কৃষ্ণ এবং রাম এই তিনটি শব্দের মধ্যে রাধা, কৃষ্ণ এবং শ্রী বলরামের নাম উচ্চারণ করা হয়। এভাবে অভিষেকের পর বা পুষ্প অর্পণের পর আপনি অন্নভোজন করতে পারেন। আর যদি কেউ চান যে না, আমি সারা দিন রাধারানীর আবির্ভাব তিথি উপলক্ষে উপবাস করব, যদি নির্জলা করার মতো আপনার শরীরের সামর্থ্য থাকে তাহলে আপনি সারা দিন নির্জলা উপবাস করতে পারেন, সে কথাও শাস্ত্রে বলা আছে। আর কেউ যদি নির্জলা ব্রত করতে অসমর্থ হয় তাহলে সে ফল, জল, দুধ, বাদাম একাদশীর সময় পঞ্চরবি শস্য বর্জন করে যে সমস্ত খাবার গ্রহণ করা হয় ভগবানের প্রসাদ রূপে, সেই সমস্ত দ্রব্য আপনি গ্রহণ করতে পারেন। তো এভাবে যারা সারাদিন নির্জলা উপবাস করবেন, তো এভাবে উপবাস অন্তে শুচিশুদ্ধ হয়ে শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করিয়ে নিজে ভোজন করবেন। এইভাবে সেই ব্রতটি সুসম্পন্ন করবেন। আর কারো যদি শরীরে সামর্থ্য না থাকে তাহলে আপনি দুপুরবেলা পর্যন্ত অর্থাৎ মধ্যাহ্ন সময় পর্যন্ত এই ব্রত পালন করবেন। তো যার যার সামর্থ্য অনুসারে আপনারা সকলে এই ব্রত পালন করুন। আর যখনই সময় পাবেন শ্রীমতী রাধা ঠাকুরানীর রাধাকৃষ্ণের লীলা কথা গুণকীর্তনে দিন অতিবাহিত করবেন। এভাবে শ্রীমতী রাধা ঠাকুরানীর বিশেষ বিশেষ কৃপা আপনারা লাভ করবেন। আমাকেও কৃপা আশীর্বাদ করবেন, আমি যেন শ্রীমতী রাধা ঠাকুরানীর বিশেষ বিশেষ কৃপা লাভ করতে পারি। এই আবির্ভাব তিথি সম্পর্কে যদি আপনার আরও বিষয় জানার থাকে বা কোনো মন্তব্য থাকে, এই ভিডিওর নিচে সুন্দরভাবে বাংলা ভাষায় লিখবেন, আমি চেষ্টা করব আপনার সেই প্রশ্নের উত্তর দেওয়ার। ভিডিওটি ভালো লেগে থাকলে সনাতনী বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, তারাও যেন এই বিষয়টি জানতে পারে। ভিডিওতে লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।